মেহেদী হাসান মিরাজ কি বিএনপি করে? মেহেদী মিরাজ ইমরুল কায়েসের সাথে
এমকেএস ব্র্যান্ড
থেকে তাকে আস্তে আস্তে দল থেকে বাদ দেওয়া হয়েছে। মেহেদী হাসান মিরাজ তো অলরাউন্ডার প্লেয়ার, বোলিং পারে, ব্যাটিং পারে, সে কোনো জায়গায় খারাপ খেলে? তো ইমরুল কায়েসের মতো তার ক্যারিয়ারটাকেও নষ্ট করে দিতেছে, এটা কেন? তানভীর কি মেহেদী মিরাজের থেকে ভালো খেলে? না, মেহেদী মিরাজ তানভীরের থেকে খারাপ খেলে। মেহেদী মিরাজ মুস্তাফিজের সাথে ভারতের সাথে ম্যাচ জিতেনি, দেখছি তো ভাই, পুরা ম্যাচ দেখছি, সবাই উঠে গেছে। মেহেদী মিরাজ, মুস্তাফিজুর রহমান, এরা দুইজন কত বড় ম্যাচ জিতিয়েছে যে আমরা সাক্ষী ছিলাম। মিথ্যে কথা বলার তো কিছু নেই ভাই। মেহেদী মিরাজ কি স্পিন বল পারে না? মেহেদী মিরাজ কি ব্যাটিং করতে পারে না? আচ্ছা, সাইফুদ্দিনের কথা বাদে দিল। সাইফুদ্দিন 4 ওভার করে 55 রান দিয়েছে জিম্বাবুয়ের সাথে। সাইফুদ্দিন বরিশালের ম্যাচ জিতেছে না? আন্ডার রাসেলের সাথে বল করছে না? দেখছি তো ভাই। তো সাইফুদ্দিনের কথা বাদে দিল। সাইফুদ্দিন জিম্বাবুয়ের সাথে 4 ওভারে 55 রান দিয়েছে। শেষ শুরুতে সাইফুদ্দিনের প্রথম বলে উইকেট নিল। বিপিএলে সাইফুদ্দিন কামব্যাক করছে। সাইফুদ্দিনের উপর আর কোনো প্লেয়ার নাই। সাইফুদ্দিন আমাদের আন্ডার আছে, সাইফুদ্দিন আমাদের সুরেশ নারায়ণ। আপনাদের এখন ভালো লাগে না যে সাইফুদ্দিনকে? লিটন দাস ও ভালো লাগে না। লিটন দাস কি সাইফুদ্দিনের থেকে ভালো খেলে? সাইফুদ্দিন 4 ওভারে 55 রান দিল শেষ। তো লিটন দাস কি করতেছে? লিটন দাস থেকে এনামুল হক বিজয় ভালো খেলে। এনামুল হক ওপেনিং দিলে কি বেশি খারাপ হয়ে যায়? এনামুল হকের সুযোগ দেওয়া হোক। এনামুল হক এই লিটন দাসের মতন প্লেয়ার বারবার বারবার এভাবে 5 রান, 10 রান, 20 রান, 25 রান, এভাবে 2 রান, 1 রান করে আউট হতে পারে। তো লিটন দাসকে কেন এত বারবার সুযোগ দেওয়া হচ্ছে? আর কোনো কি প্লেয়ার নাই বাংলাদেশে? সাইফুদ্দিন, বাংলাদেশের মধ্যে দুইটা সিনিয়র প্লেয়ার আছে, এক সাকিব আল হাসান, দুই মাহমুদুল্লাহ রিয়াদ। শান্তকে অধিনায়ক না দিয়ে সাকিব আল হাসান বা মাহমুদুল্লাহকে নেতৃত্ব দেওয়ার জন্য অধিনায়ক দিলে ভালো হতো না? আমরা জানি প্রজন্মের জন্য শান্তকে নেতৃত্ব দেওয়া হোক, এটা চাই। কিন্তু সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ এদের দুজন তো সবসময় থাকবে না, বিগত 25 সালের বিশ্বকাপ তার খেলবে না। তো অধিনায়ক দল ঠিক আছে, শান্তকে অধিনায়ক দেওয়া হয়েছে, আছে, সামনের দিকে নেতৃত্ব দিতে হবে। প্রতিটি খেলার মধ্যেই এভাবেই একের পর এক, একের পর এক কেচাল করতেই থাকবে, কেচাল করতেই থাকবে। বিভিন্ন রাষ্ট্রে দেখছি আমরা, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, এই Bharat, New Zealand, England, Ireland এগুলো তো ভালো ভালো সিনিয়র প্লেয়ারের উপরে দায়িত্ব থাকে। আর আমাদের প্লেয়ার বাংলাদেশের উপর দেখি শুধু শান্তকে, যে লট শান্ত রান করতে পারে না, ওই উপরে নিয়ে কি রান দিয়ে থাকে, কি অধিনায়ক নেতৃত্বে দিয়ে থাকে, কি মানে কি বলবো, যাক বাদে দিলাম। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফলো করুন। আল্লাহ হাফেজ।